নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু আবেগিক উত্থান আশা করুন। আপনি নিজের এবং আপনার চারপাশের অন্যদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আজ আপনি সৃজনশীলতার একটি বিস্ফোরণ অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার ধারণাগুলি এবং অনুভূতিগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে সাহায্য করবে। আপনি কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি লাভের সুযোগ পেতে পারেন। কর্মজীবনে আপনি কিছু প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন, তবে অধ্যবসায় মূল। কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার পদ্ধতিগত পন্থা সহপাঠী ও পরামর্শদের মধ্যে একটি দৃঢ় সুনাম গড়ে তোলে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা শুরু করার এবং পরিষ্কার আর্থিক লক্ষ্য সেট করার একটি ভালো সময়।
এটি বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধার সময়। বই বা চলচ্চিত্রের প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনাদের মধ্যে গভীর আলোচনার সূত্রপাত করবে। খোলামেলা এবং সৎ যোগাযোগ আসন্ন সংঘর্ষগুলি সমাধান করবে। আপনার পরিবার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবে, যা সবাইকে আনন্দ এবং ঐক্যের মধ্যে একত্রিত করবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, তবে সীমানার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সার্বিক সুস্থতার যত্ন নিন এবং চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্য, শারীরিক ক্রিয়াকলাপ এবং মানসিক বিশ্রামকে আপনার রুটিনে অন্তর্ভুক্ত করার মাধ্যমে উন্নতি করবে। আপনি আত্মবিশ্লেষণ এবং ধ্যানের জন্য একটি প্রয়োজন অনুভব করতে পারেন। আজ আপনি দুর্ভাগ্যের চাপ অনুভব করতে পারেন। আশাবাদী থাকুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে কঠিন সময় অস্থায়ী। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। একটি বিষয় যা একসময় আপনাকে চ্যালেঞ্জ করেছিল তা শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী এলাকা হয়ে উঠবে। আপনার ধারাবাহিক প্রচেষ্টার জন্য আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। গ্রহ নক্ষত্র আজ আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এটি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। সঙ্গী বা সন্তানের প্রতি আন্তরিক ভালোবাসা প্রতিদিনের আনন্দময় মুহূর্ত তৈরি করে। কর্মজীবনে সুযোগগুলি প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনার প্রচেষ্টা ফলাফল দেবে, তবে যত্ন সহকারে পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। কর্মজীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে উন্নতি করতে সহায়ক হবে। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। আজ আপনার মনোযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আরও শক্তিশালী ভিত্তি তৈরি করার দিকে হতে পারে। আর্থিক বৃদ্ধি বুদ্ধিমান বিনিয়োগ এবং বাজেটিংয়ের উপর নির্ভর করবে। সম্পর্কগুলি গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সম্পর্কের মধ্যে আরও আত্মবিশ্বাসী এবং নিশ্চিত অনুভব করবেন।
আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিগত প্রচেষ্টায় সমর্থন করবেন। পরিবারের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি সমানভাবে মূল্যায়ন করলে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সমৃদ্ধ হতে পারে, যা অনুপ্রেরণা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে অংশগ্রহণ করেন যা আপনার মন এবং শরীর উভয়কেই উদ্দীপ্ত করে, তবে উন্নতি হবে। জ্বালানি প্রতিরোধের জন্য কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রেখে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা এবং শান্তি প্রদান করবে, যা আপনাকে এগিয়ে যেতে সহায়ক হবে। তাই প্রার্থনা এবং ধ্যানের জন্য কিছু সময় দিন। আজ আপনি কিছু আর্থিক অনিশ্চয়তার সম্মুখীন হতে পারেন। আপনার সম্পদের সাথে সতর্ক থাকুন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। শিক্ষা আজ কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধান করার চেষ্টা করুন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।